তো গাইজ আজকে Mathabhanga চলে এসেছি, দেখেন কত ভিড়। গাইজ বিশ্বাস করেন Mathabhanga অসম কিছু পূজা প্যান্ডেল তোমাদেরকে দেখাইতে চলেছি। তো আপনারা কি করবেন, ধৈর্য ধরে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এই guys, welcome back to my new blog. So guys, আজকে Mathabhanga যাচ্ছি। Mathabhanga র top ten কিছু পূজা প্যান্ডেল দেখবো। তো আমার সাথে আজকে আমার ভাই আছে, আমি আছি। তো চলো Mathabhanga যাওয়া যাক।
তো গাইজ চলে আসছি দেখেন Mathabhanga পূজা প্যান্ডেলে, এটা ফার্স্ট পূজা প্যান্ডেল। তো আপনারা কেউ চলে যাবেন না, লাস্টের ভিডিওর লাস্টে কিন্তু চমক আছে, চমকটা অবশ্যই দেখে যাবেন, ফিনিশিংয়ে ভালো মজা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা ভিড়, ভিতরে আমি ঠাকুরটাকে জুম করে দেখা দিচ্ছি, ভিতরে যাওয়া সম্ভব না, অনেক লোক আছে ওখানে, তো আমি জুম করে দেখাই দিচ্ছি দেখেন। তো গাইস আর একটা পূজা প্যান্ডেলে চলে আসছি, দেখেন কত ভিড় এখানেও। তো এই যে আপনারা এখন ঠাকুর দেখতে পারবেন। এখন আমরা চলে যাবো আর একটা পূজা প্যান্ডেলে। বাইরে লাইটিংটা দেখে তো মনে হচ্ছে পূজা প্যান্ডেল ভালোই হবে, তো যাওয়া যাক। গাইস এটা আসলেই জোশ, দেখেন কত সুন্দর একটা বড় আকার নিয়েছে, অনেক সুন্দর করেছে এটা। তো গাইস দেখেন কত সুন্দর একটা পূজা প্যান্ডেলে চলে আসছি, খুব ভালো লাগতেছে এখানে এসে, অনেকই লোক আছে। দেখেন এদিকে আবার দাদাটা গান বলতেছে, দাদাটা তো আরো মনটা ভালো করে দিল, খুব সুন্দর গান বলতেছিল। তো দেখেন এখানে কতগুলো পুরস্কার পেয়েছে এরা। তো ভিতরে এসে দেখি ভাই সুন্দর সুন্দর ঝাড়বাতি দেখে মুখ খুব ভালো লাগলো। আমার ঝাড়বাতি খুব পছন্দ, আমি একদিন ভবিষ্যতে ঘরে লাগাবো। তো ভাই বিশাল লোক এখানে ভাই, এত গরম লাগতেছিল কি বলবো, প্রচণ্ড লোক। দেখেন আর একটা ঝাড়বাতি খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, ওয়ালটাতে এসে দেখি ওয়ালটাতে ফ্যান, খুব ভালো লাগলো, কারণ ভীষণ গরম তো ফ্যানে খুব ভালোই লাগে। তো এইদিকে তোমার ঠাকুর দেখতে পারবেন। এই যে এখন ঠাকুর দেখা শেষ, এখন আমরা বাইরে যাব। ভাই সাব প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর তোমরা হয়তো বাইরে থেকে ভাবতে পারো নাই যে এত বড়, এটা বিশাল বড় ছিল এটা প্যান্ডেলটা, কারণ মাঠে তো এদের অনেক জায়গায়, এই জন্য বিশাল বড় প্যান্ডেল ছিল। তো আমি বাইরে এসে তো পুরো অবাক দেখি যে মেলা চলছে ভাই এখানে। এইখানে এত ব্লু লাইট লাগাইছে, ব্লু লাইটের কারণে সব কিছু ব্লু হয়ে গেছে।
তো ফাইনালি ব্লু লাইটগুলো পার হয়ে চলে আসলাম পূজা প্যান্ডেলে। দেখেন জবরদস্ত লাইটিং করেছে এখানেও, শুধু এদের লাইট সিস্টেমগুলোই ভালো করেছে। তো ফাইনালি চলে আসছি পূজা প্যান্ডেলে। দেখেন কাকাটা কি করে দেখতেছে। তো যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকবো।
এখানে বেশি একটা ভিড় নাই, তবে ভিতরে খুব ভিড়। ভিতরে দেখেন ফ্যান চলছে, আমি তো এখানে হাওয়া খাবো ভাই, ভীষণ গরম লাগতেছে লোকের মাঝখানে, এত গরম। এখানেও দেখো ভিতরে লাইটিং কোয়ালিটি। তো এইখানে আমি হাওয়া খাচ্ছিলাম, কমিটির লোক বারবার করে বলতেছে চলো চলো চলো, কিন্তু ভাই এখনও ঠাকুরই দেখলাম না, তাতে বলতেছে চলো চলো চলো। ঠিক আছে, কোই বাত নেই, হাম নিকাল যায়েঙ্গে। তো এই দিকে এই যে দেখেন এক ঝলক ঠাকুরটা। তো এখন আমরা চলে যাব। তো ফাইনালি ফাইনালি গাইস মেন আকর্ষণে চলে এসেছি আমরা। Mathabhanga পচাগড়ের এটা মেন আকর্ষণ, সব থেকে ভালো এটা করছে। আমার যেটা নিজের অভিজ্ঞতায় মনে হলো এটা সব থেকে টপ করেছে। তো দাদারা দেখি এখানে আটকাই দিল, বলছে ভাই এত লোক, মঞ্চের অবস্থা বেশি একটা ভালো না, তো একটু ওয়েট কর। তো ফাইনালি দাদারা ছেড়ে দিল, কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে আমাদেরকে ছেড়ে দিল। তো আমরা ভিতরে ঢুকে গেছি। দেখেন গাইস কত সুন্দর ডেকোরেশন, আর এ লোকের কথা কি বলবো গাইস, লোকে লোক আকার, এত লোক হয়েছে ভিতরে, একদম লোক ভেসে গেছে। আর কালকে নাকি ওদের মঞ্চের ড্যামেজ হয়ে গেছিলো এত লোক হওয়ার কারণে। তো দেখেন গাইস কি অবস্থা, খুব দারুণ একটা ডেকোরেশন করছে, অসম লাগতেছিল। আপনাদেরকে ভিডিওটা আমি সঠিকটা দেখাই পাচ্ছি কি না, কিন্তু আসলেই খুব সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা, ও ভাই সাব। তো আমাদেরকে এইখানেও কিছুক্ষণ আটকে রাখলো, এখানেও মোটামুটি কুড়ি মিনিটের মতো আটকে রাখলো, এখন ছাড়লো। এখন আমরা ভিতরে প্রবেশ করবো, এখন আমরা বাইরে আছি, ভিতরে প্রবেশ করবো। দেখেন এই কার্টুনটা কীরকম নমস্কার করতেছে। তো যাই হোক, এখানেও দেখতেছি জুবিনদার ফটো আছে। বাইরের ডেকোরেশনটা দেখো, বাইরে কত সুন্দর ডেকোরেশন করছে, দেখেন জিনিসগুলো কত সুন্দর। তো যাই হোক, আমরা র্যাংতে র্যাংতে ভিতরে চলে আসলাম। এখানে যে তোমরা ঠাকুর দেখতে পারবেন, কিন্তু ভালো করে দেখাই যাচ্ছিল না, লাইটিং করছে খুব না, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো দেখেন উপরটা কত সুন্দর করছে, দেখেন এই যে এগুলা গোল গোল করে ঘুরতেছে, এটাও দারুণ লাগতেছিল। উপরটা তো একদম জবরদস্ত করেছে ভাই, দেখেন কত সুন্দর, ওয়াও, এগুলা কত সুন্দর করে করতেছে। লাইটিং ও কোয়ালিটিটা এত সুন্দর ম্যাচিং হয়েছে না, কি বলবো তোমাদেরকে। যারা যারা গেছে তারা তারা নিশ্চয়ই দেখছে যে ভাই হ্যাঁ এটা কোয়ালিটি ভালো করছে মাথা। তো এই যে দেখেন ঠাকুরটা ভালো করে দেখে নেন। আর ভাই ভিড়ের কথা কি বলবো, ভিড় বেশি হওয়ার কারণটা হলো সবাই ভিডিও করতেছিল, এই জন্য ভিড় বেশি হয়েছে, আরও বেশি হয়েছে। দেখেন কত সুন্দর ইউনিকভাবে কাজ করতেছে এগুলা। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।